আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি। দেখুন, আজকে আমরা মুরগির মাংস আর রান্না করব, আবার খিচুড়ি রান্না করব। ডাল, মশারির বুটের ডাল, মশারির ডাল আর চাল একসাথে ধুয়ে নিয়েছি। আর কয়েক টুকরা আলু কেটে নিয়েছি, খিচুড়ির সাথে দিব। পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচি নিয়েছি। এই আলুগুলো কয়েক টুকরা আলু নিয়েছি, মুরগির সাথে দিব। আমরা আজকে অন্যরকম করে মুরগি রান্না করব। প্রথমে আমরা সব মশলা মেখে রেখে দেব। লবণ দিয়েছি, গুঁড়ো মরিচ দিয়েছি, হলুদ দিয়েছি, আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি। এখন আমরা সব মশলা এক এক সুন্দর করে মেখে রাখবো, ম্যারিনেট করে রেখে দেব। একটু এক দুই পিস লেবুর রস দিব। এখন আমরা পাতিল বসিয়ে দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে দিয়েছি। প্রথমে আমরা খিচুড়িটা বসিয়ে দেব। মুরগির মাংসগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো আমরা হালকা হালকা বাদামি করে ভেজে নেব। কাঁচামরিচও দিয়ে দিয়েছি, একটু বেশি করে কাঁচামরিচ দিয়েছি, কারণ আমরা এটাতে গুঁড়ো মরিচ দিব না। খিচুড়িতে গুঁড়া মরিচ ছাড়া আমরা কাঁচামরিচ দিয়ে রান্না করব। একটু জিরের গুঁড়ো দিয়েছি, গোটা জিরে দিয়েছি, গোটা জিরে, এখন গোটা মৌরি দিয়েছি। এই দুটো জিনিসের ফ্লেভার বেরোয়, অনেক সুন্দর একটা সেন্ট আসে। এখন রসুন বাটা দিচ্ছি, আদা বাটা দিচ্ছি। আদা রসুন বাটা আমরা ভালো মতো ভেজে নেব মশলার তেলের সাথে, পেঁয়াজের সাথে, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। লবণ দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতো দিবেন। হলুদ গুঁড়ো দিয়েছি, যেহেতু আমরা গুঁড়ো মরিচ দেব না ওই জন্য হলুদের পরিমাণ একটু বেশি দিয়েছি।
মশলাগুলো আমরা ভালো মতো কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়েছি, পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাগুলো কষানো কত সুন্দর দেখাচ্ছে। এভাবে আপনারা মশলাগুলো কষিয়ে নেবেন। তারপর আমরা একটু জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছি, একটু গরম মশলা গুঁড়া দিচ্ছি। মশলাগুলো একটু কষিয়ে তারপর জিরা ধনিয়ার গুঁড়া দিবেন, গরম মশলা গুঁড়া দিবেন, তাহলে কালারটা নষ্ট হয় না। আমরা এক প্যাকেট ম্যাজিক মশলাও দিব। দেখুন আমরা এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়েছি, ম্যাগি ম্যাজিক মশলা। এখন আমরা ডাল চাল ধুয়ে রেখেছি, এগুলো দিয়ে দিয়েছি। আমরা 1 ঘন্টা ডাল চাল একসাথে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে। এখন আমরা পানি দিয়ে দেব। এই পাতিলের মধ্যে এক পাতিল চাল আর ডাল ধুয়ে নিয়েছিলাম, 2 পাতিল পানি দিচ্ছি। চাল এসে 1 কেজি, ডাল এসে দোনো পদ মিলাই, মশারির ডাল আর বুটের ডাল মিলে আধা কেজি। আমরা মানুষ বেশি, এই জন্য একটু বেশি করে রান্না করতেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমরা আলুগুলো হালকা লবণ দিয়ে হলুদ দিয়ে মেখে তারপর দিয়ে দেব। মেখে একটু ভাজি করে নেব। ফ্রাই প্যানে হালকা ভাজি করে নেব, তাইলে কালারটা অনেক সুন্দর আসবে, খেতেও একটু ভালো লাগবে। এখন আমরা আবার ঢাকনা দিয়ে রেখে দেব। কতক্ষণ পর পরে এভাবে নেড়ে দিবেন, ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। পরে দেখুন আমরা কতক্ষণ পর পরে নেড়ে দিয়েছিলাম, আমাদের খিচুড়িগুলো হয়ে গেছে। এখন আমরা উপরে দিয়ে ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি। আমরা ফ্রিজে রেখেছিলাম ধনে পাতাগুলো, এই জন্য এরকম কালার। কুচো করে আমরা বাটিতে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে এভাবে ডিপে রেখে দিতে পারেন। ধনে পাতা অনেক সুন্দর থাকে, ভালো থাকে, নষ্ট হয় না। এখন আমরা ম্যারিনেট করা মাংসগুলো দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এখন আমরা তেল কড়াই বসিয়ে দারচিনি এলাচি দিয়ে দিয়েছি।
একটু মৌরি দিয়েছি সেন্টের জন্য, একটু জিরা, গোটা জিরা দিয়েছি অল্প একটু, হাফ চামচ হাফ চামচ। এগুলো একটু ভেজে নেব। তারপর আমরা পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কয়েকটা লাল কাঁচামরিচও দিয়েছি, যেগুলো একটু লাল হয়ে গেছে, দেখতে সুন্দর দেখাবে এজন্য। এখন আমরা মাংসগুলো পেঁয়াজের সাথে ভাজবো। দেখুন কিভাবে ভাজি। আমরা সব মশলা মেখে রেখেছিলাম, পরে আমরা সব মশলা আবার একটু একটু দিব। আপাতত আমরা আগে মাংস পেঁয়াজের সাথে মাংসগুলো ভেজে নেব। আপনারা চাইলে আলাদাও ভাজি করতে পারেন। আমি পেঁয়াজের সাথে ভাজতেছি, কারণ পেঁয়াজের যে একটা ফ্লেভার, এটা মাংসের সাথে মাংসের ভিতরে ঢুকবে, এই জন্য আমি পেঁয়াজের সাথে ভাজতেছি। দেখুন এখন একটু আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ দিয়েছি, কারণ আমরা আগেও এক চামচ এক চামচ দিয়ে মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, এই জন্য এখন কমিয়ে দিয়েছি। এখন দেখুন আমরা লবণ দিচ্ছি, দিয়ে এখন সব মশলা একসাথে আমরা ভাজবো মাংসের সাথে। হলুদ দিচ্ছি এক চামচ, গুঁড়ামরিচ দিচ্ছি এক চামচ, আমি হাতের আন্দাজে দিচ্ছি, আপনারা চামচ দিয়ে দিতে পারেন। 1.5 চামচ গুঁড়ামরিচ দিয়েছি। এই যে দেখুন 1 চামচ জিরা ধনিয়ার গুঁড়ো দিয়েছি, 1 চামচ গরম মশলা গুঁড়া দিয়েছি। এখন আমরা মাংস আর মশলা একসাথে ভাজবো। চুলাটা একদম মিডিয়াম আঁচে রেখেছি। এভাবে ভাজবেন। মাংসগুলো যতক্ষণ বেশি ভাজবেন তত সুন্দর হবে, খেতে ভালো লাগবে। এখন আমরা একটু পানি দিয়ে মাংসগুলো একটু কষিয়ে নেব। এখন আমরা কয়েক টুকরো আলু দিয়ে দিব। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, আমি দিয়েছি। এখন আবার একটু ঝোল দিব, দিয়ে আমরা ঢাকনা দিয়ে রেখে দেব। দেখুন আমরা ঝোল দিয়ে দিয়েছি। এখন হালকা একটু নেড়ে আমরা ঢাকনা দিয়ে রেখে দেব।
এখন ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর আপনারা এভাবে নেড়ে দিবেন। আমি নেড়ে দিয়েছিলাম। দেখুন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে মুরগির মাংস রান্না করে দেখবেন অনেক মজা হয়, খিচুড়ি আর মুরগির মাংস। দেখুন মাংসগুলো হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নেব। এখন তাহিয়া খাবে।
দেখুন এবার আমি খাবো। অনেক মজা হয়েছে খিচুড়িটা। একটু লেবু চিপে নিই, এখন মাখি। বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে কিন্তু অনেক ভালো লাগছে। এখন একটু মাংস খেয়ে দেখাই আপনাদের। দেখুন কত সুন্দর হয়েছে। মাংসটাও দারুণ হয়েছে। খিচুড়ির সাথে খেতে খুবই সুস্বাদু মনে হচ্ছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দারুণ খেতে হয়েছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। এরকম আরও নতুন নতুন রান্না পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না, এবং কমেন্টও জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।